ওই রসুল যখন মে গেছেন তো বলছে কি চাইতে আসছেন যদি উন্মত না ওঠে তো উঠবে কোথায় তো লা উন্মতি বিনতি ফাতেমাওয়ালা এইখানে মেয়ে কো চাইতে আসি নাই পরিবার পরিজন কেও চাইতে আসি নাই আমার পুত্র চাইতে আসি নাই উম্ম চাইতে আস আলুকা উম্মতি চাই উম্মত চাই আবার যুক্তিও দিতেছেন লজিক দিতেছেন আন্ত রব্বুল করিম আনী রাহিম আপনার রব্বে করিম আগে আমি নবী রাহিম পিছে পিছিয়ে রাহিম আপনার পটুকল আগে আমার পটুকল পিছে দুয়ের মধ্যখানে উম্মদ জাহান নামে চলে যাবে আমি সৈব তো শৈব কি করে এই জন্য উম্মদ চাই তো আল্লাহ জবাব দিতেছে বন্ধু কাসম তুল স্মাইন কিমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি অন্ততকুল উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমিমিনা রসুলরা দিবে কেউ উম্মতি বলে চিৎকার দিবে না মুসাল ইসলাম তো এতটুকুও বলবে লা উম্মি আস আস উখতি মাকেও চাইনা বোন কো চাইনা আস আলুকা নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সব নবীরা নফসি নফসি বলবে আমি জানি কেমতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার দিতে দিতে উঠবেন উম্মতি উম্মতি কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মাথি আইনা উম্মাথি আওয়াসালা শাফির জাহান্নাম উম্মত কে পলসে কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে বেইজ ইল্লাহিবা চালা আলী মা শক্কার আর আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই উন্মত উঠলো কত্থে আর বলছে রাতের পাড়ে গেলই বা কোত্থে কা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্মত ওঠে নাই যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে বন্ধুকে আমতকে দুই বাগে ভাগ করছি আমি জানি আপনিই একা উন্মতি বেলা চিৎকার আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামায় কেরাম লেখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশাফাল কুম্মা ও জাহাদাফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন

আয়াত কোরআনের দেরি দোয়া করতে দেরি করেন আল্লাহকে বলছে আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান কখনো আমি রাজি হব না হাত্তা ইয়াকুনা মিন আমার একজন উন্মত নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝেই আল্লাহ বলছে কেমতকে দুই বাক করছি আন্তত্যকল উন্ম্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল তো তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তুষাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো